আপনার প্রশিকা মোড়ের রাস্তা, হ্যাঁ, ফায়ার সার্ভিস প্রশিকা মোড়, মাওনা মোড়, মাওনা বাজার। হ্যাঁ, তো রাস্তা এখান থেকে আপনার হাইটে যেতে আপনার সর্বোচ্চ দুই আড়াই মিনিট সময় লাগে। হ্যাঁ, তো এই রাস্তা নিয়ে, তো এর আশেপাশে দেখেন ফ্ল্যাট বাসা, সামনে ফ্ল্যাট বাসা, ফ্ল্যাট বাসা। তো সামনে আপনার হচ্ছে মসজিদ মার্কেট, মসজিদ মোড়। তো এটা হচ্ছে আপনার এই সামনে একটা দোকান আছে আর একটা সেলুন, হ্যাঁ, দুইটা দোকান, ওই পাশে গেট। তো এটা হচ্ছে আপনার জায়গা, এখানে আপনার তিন ঘন্টা জায়গা আছে রাস্তা নিয়ে, একদম রাস্তা নিয়ে আপনার তিন ঘন্টা জায়গা। তো এটা হচ্ছে জায়গার এক অংশ। হ্যাঁ, তো এখান দিয়ে একটা রাস্তা রাখা হয়েছে। তো এটা বাউন্ডারি করাটা হচ্ছে আপনার জায়গা। হ্যাঁ, একদম লাস্ট মাথা হচ্ছে আপনার ওই যে ওই ইয়া পর্যন্ত। তো এটা হচ্ছে আপনার লাস্ট মাথা। হ্যাঁ, তো জায়গাটা আপনার এখানে স্কোয়ার, তিন ঘন্টা জায়গা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার লাস্ট মাথা, বাউন্ডারি করা, উঁচু করে বাউন্ডারি করা। তো এই যে দেখেন, হ্যাঁ, এটা হচ্ছে জায়গার এক অংশ। তো এটা হচ্ছে আপনার দোকান, দুইটা দোকান সামনে। হ্যাঁ, আর এটা হচ্ছে জায়গার আরেক কোণা সোজা। হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার ভিতরে, এ ভরত ভাই ভিতরে, আয় আয় নাসিব ভাই। তো ভিতরে আপনার এটা হচ্ছে আপনার বাসা। তো এখানে আপনার রুম করা আছে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা, আর একটা হচ্ছে আপনার পকেট রুম। তো এখানে আপনার চারটা রুম করা আছে, এক দুই তিন চার, চারটা রুম করা আছে। এটা হচ্ছে আপনার বাউন্ডারি এক সাইডে, মোটর আছে, বিদ্যুতের মিটার আছে, হ্যাঁ, সব কিছুই আছে। তো বাড়ির পরিবেশও ভালো, টিনগুলো নতুন, টিনগুলা বাড়ির চারি মিনিমাম পনেরো বিশ বছর ফালায় রাখতে পারবেন, কোনো সমস্যা নাই, বুঝছেন? তার সাথে আপনার ফ্ল্যাট বাসা আছে। মূলত আসলে যারা নিতে চাইবেন এটা, এখানে আপনার আশেপাশে সবই ফ্ল্যাট বাসা, ফ্ল্যাট বাসা করার উদ্দেশ্যে নিতে হইব, তো লাভবান হতে পারবেন। এখানে ফ্ল্যাট বাসা করলে আপনার মাস শেষে যে দুই আড়াই লাখ দুই আড়াই লক্ষ টাকা ভাড়া নিতে পারবেন, চার পাঁচতলা যদি ফ্ল্যাট বাসা করা হয়। মানে পিছনে আপনার ফ্ল্যাট বাসা, এদিকেও আপনার ফ্ল্যাট বাসা, এদিকেও আপনার ফ্ল্যাট বাসা। তো এইটা হচ্ছে জায়গার এক কোনার, এটা হচ্ছে জায়গার এক কোনার। তো এখানে আপনার তিন ঘন্টা জায়গা। হ্যাঁ, তো এখানে আপনার ফ্ল্যাট বাসা করা যাবে। হ্যাঁ, তিন ইউনিটের চার ইউনিটের অনায়াসে একটা ফ্ল্যাট বাসা করা যাবে। এটা হচ্ছে আপনার স্কোয়ার জায়গা। তো আপনারা যারা নিতে আসবে তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, ভিডিও ডিসক্রিপশনে আমার ফোন নাম্বার দেওয়া আছে। হ্যাঁ, তো এখানে বাড়ার কোনো বিকল্প নাই। এখানে আপনার কাগজপত্র, নির্বাচনের কাগজপত্র, সিএসএস, আর এস সব কিছুই আছে আপনার।